আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও উপস্থিত হয়েছি মৃত্যুর অনুশোচনা প্রোগ্রাম নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। এই অনুষ্ঠানে আমরা অনুশোচনামূলক কিছু বিষয় নিয়ে কথা বলি, যে অনুশোচনাগুলো আমাদেরকে হয়তোবা আখেরাতে করতে হতে পারে, কবর দেশে করতে হতে পারে, অথবা হাসরের ময়দানে ওই বিষয়গুলো নিয়ে আমাদের অনুশোচনা করতে হতে পারে। যদি আমরা এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের এই বিষয়গুলো জানতে পারি যে এই এই বিষয়গুলো যদি আমি দুনিয়াতে এভাবে চলতে পারি, তবে কাল কিয়ামতের ময়দানে আর আমার অনুশোচনা করতে হবে না। আজকেও এক চমৎকার বিষয় নিয়েছি আলোচনা করার জন্য। আমাদের দেশে যদি আমরা দেখি তবে প্রায় মানুষই এই কাজের সাথে জড়িত, কিন্তু আমরা নিজেরাও জানি না এই কাজটাতে যদি একটু 19-20 করি আমরা, তবে কাল কিয়ামতের ময়দানে শাস্তি ভোগ করতে হবে, অনুশোচনা করতে হবে, আফসোস করতে হবে। জানাবো একটু পরেই কি বিষয় নিয়ে আলোচনা করছি। নবী রহমত শাফি উম্মাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলিশান ফরমান হচ্ছে, যে ব্যক্তি দুনিয়াতে প্রতিদিন আমার উপর 50 বার দুরূদ শরীফ পাঠ করবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কাল কিয়ামতের ময়দানে আমি তার সাথে মুসাফা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কাল কিয়ামতের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে মুসাফা করতে পারাটা এটা অনেক বড় ভাগ্যের ব্যাপার। আর যে ব্যক্তি আমার নবীর সাথে মুসাফা করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার শরীরকে জাহান্নামের আগুন থেকে অনেক দূরে রাখবে, পৃথক রাখবে। তো আমরা দুরূদ ও সালাম পাঠ করার চেষ্টা করি, নিয়ত করি। আজকের বিষয় নিয়েছি যে ব্যক্তি ওজনে কম দিবে, বেচা কেনায় কারচুপি করবে, কাল কিয়ামতের ময়দানে সে আফসোস করবে, অনুশোচনা করবে। অর্থাৎ বেচা কেনায় সতর্কতা অবলম্বন করতে হবে, ওজনে কম দেওয়া যাবে না। যদি এই ভুল কাজটা কেউ করে তবে তাকে কাল কিয়ামতের ময়দানে এর জন্য অনুশোচনা করতে হবে। বুঝতেই পেরেছেন দর্শক, আজকের অনুষ্ঠানে কোন কোন দিকগুলো নিয়ে আলোচনা করব, কি কি বিষয় আসতে পারে এর মধ্যে। আমার দেশের অনেক মানুষ আল্লাহ তাআলার দয়ায় অনেক মানুষ ব্যবসার সাথে জড়িত, আর সেই ব্যবসার সাথে জড়িত থাকা লোকগুলো যদি সঠিকভাবে ব্যবসা না করে, লেনদেন না করে, ওজন যদি সঠিকভাবে ওজনে না দেয়, তবে আমার এই ব্যবসায়িক ভাইদের কাল কিয়ামতের ময়দানে আফসোস আর অনুশোচনা ছাড়া কোনো উপায় থাকবে না। ব্যবসা বাণিজ্য করা এটা সুন্নাতে মোবারকা। প্রায় আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামগণ ব্যবসা করছেন, বিভিন্ন ধরনের কাজকর্ম ছিল তাদের। আর এই সুন্দর একটা পন্থাকে আমরা যেন খারাপভাবে ইউজ না করি। যদি খারাপভাবে ইউজ করি তবে অনুষ্ঠানের যে নাম রয়েছে অনুশোচনা, কিয়ামতের ময়দানে আমাদেরকে অনুশোচনায় ভুগতে হবে। অনেক বড় প্রসিদ্ধ একজন আল্লাহর ওলি ছিলেন হযরত সাইয়েদনা ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহি তাআলা আলাইহি। তিনি তার জীবনের অধিকাংশ সময় সফর করে সফরের মধ্যে কাটিয়েছেন, অর্থাৎ বিভিন্ন জায়গায় সফরে যেতেন, বিভিন্ন জায়গায় ঘুরতেন যেতেন, ব্যবসার জন্য হোক বা দিন ইসলামের জন্য হোক, তার জীবনের অধিকাংশ সময় সে সফরে কাটিয়েছেন। তিনি বলেন, একবার আমি বাইতুল মোকাদ্দাস অর্থাৎ মসজিদে আকসায় রাত কাটালাম। আমি দেখলাম রাতের বেলায় কোনো এক প্রহরে সেখানে দুইজন ফেরেশতা এলো। তাদের মধ্যে এক ফেরেশতা অপরজনকে বলতে লাগলো, এই মানুষটিকে তুমি চিনো? এই মানুষটি কে হতে পারে? অপরজন বলল, ইনি ইব্রাহিম বিন আদহাম। প্রথম ফেরেশতা বলতে লাগলো, সেই ইব্রাহিম বিন আদহাম, তাকে তো এখন তার মর্যাদা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। অপর ফেরেশতা জিজ্ঞাসা করলো, কি কারণে? প্রথম ফেরেশতা বলল, ইব্রাহিম বিন আদহাম বসরায় ছিলেন। একবার তিনি এক দোকান থেকে খেজুর কিনলেন। যখন তিনি খেজুর নিয়ে যেতে লাগলেন তখন সেখানে একটি খেজুর নিচে পড়েছিল। তিনি ভাবলেন যে এটা হয়তোবা আমার খেজুর পড়ে গেছে, অতএব তিনি সেই খেজুর তুলে খেয়ে ফেললেন। যেহেতু খেজুরটি তার নয় বরং দোকানদারের ছিল, আর তিনি অন্যের খেজুর খেয়ে ফেলেছেন, তাই আল্লাহ পাক তার মর্যাদা থেকে তাকে অপসারণ করে দিয়েছেন। অজানাবশত, ভুলবশত একটি খেজুর দোকানের সামনে থেকে, দোকানের নিচ থেকে, জমিন থেকে, দোকানের বাহির থেকে, হয়তো ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহি তাআলা ভাবছেন দোকানদার যখন ওজন করতে নিয়েছেন বা ব্যাগে ভরতে নিয়েছেন তখন হয়তো বা আমার খেজুরটাই পড়ে গেছে, আর এটা ভেবে তিনি উঠিয়ে নিয়েছেন। আর এর জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে তাকে যে মর্যাদা দেওয়া হয়েছে সেই মর্যাদা থেকে তাকে সরিয়ে ফেলা হয়েছে। ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহি তাআলা বলেন, আমি ফেরেশতাদের এই কথাবার্তা শোনা মাত্রই বসরাত পৌঁছে গেলাম, সেই দোকানদারকে তার খেজুর ফিরিয়ে দিলাম এবং ফিরে এলাম। রাত হলে আবারও আমি দুইজন ফেরেশতা দেখলাম, তারা পরস্পর বলতেছিল। তাদের একজন অপরজনকে বলল, এই হলেন সেই ইব্রাহিম বিন আদহাম যিনি খেজুরের মালিককে খেজুর ফিরিয়ে দিয়েছেন, সুতরাং আল্লাহ পাক আবারও তাকে তার পূর্বের মর্যাদা দান করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত তার প্রতি বর্ষিত হোক এবং তার সদকায় আমাদের ক্ষমা হোক। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যেও এ বিষয়টি নিয়ে ইরশাদ করেছেন। কানজুল ইমান থেকে অনুবাদ, নিশ্চয়ই ওই সব লোক যারা তাকওয়ার অধিকারী হয়, যখনই তাদেরকে কোনো শয়তানি খেয়ালের ছোঁয়া স্পর্শ করে তখন তারা সাবধান হয়ে যায়, তৎক্ষণাৎ তাদের চোখ খুলে যায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে এই কথা ইরশাদ করেছেন। প্রসিদ্ধ মুফাসসির কোরআন হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমী রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, এই আয়াতের ব্যাখ্যায় তিনি উল্লেখ করেন, মুমিন মুত্তাকির প্রকৃতি শয়তানি কুমন্ত্রণা ও ইবলিশ চিন্তাভাবনা গ্রহণ করে না। যদি কখনো মুমিন এই বিষয়গুলোর, যেমন শয়তানি কুমন্ত্রণা, ইবলিশি চিন্তাভাবনা, জানা অজানায় কোনো ভুল ইত্যাদি সম্মুখীন হয়, তবে আল্লাহ পাকের পক্ষ থেকে তাকে সেই ভুল মনে করিয়ে দেওয়া হয়। এভাবে তারা এই ভুল থেকে নিজেকে পরিষ্কার করে নেন। মুফতি সাহেব আরও বলেন, মুমিন মুত্তাকিরা ফেরেশতাদের দলভুক্ত, কারণ তাদের প্রকৃতি ও ফেরেশতাদের প্রকৃতি একই। এই বুজুর্গগণ বাশার সুরাত ও মালিকি সিরাতের অধিকারী হন, অর্থাৎ দেখতে মানুষ আর স্বভাব হয় ফেরেশতাদের মতো। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি তাআলার ঈমান উদ্দীপক এই ঘটনাটি আমরা শ্রবণ করলাম। এখানে অপর ব্যক্তির একটি খেজুর খাওয়ার কারণে ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি তাআলাই যা তিনি যুগ যুগ পরিশ্রমের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করে আল্লাহকে রাজি খুশি করিয়েছেন, তা নিমিষেই শেষ হয়ে গেল, শুধু একটু অসতর্কতার কারণে। আর আমরা যারা জেনে বুঝে ক্রেতাকে ভেজাল মিশিয়ে দেই, জেনে বুঝে কাস্টমারকে নষ্ট মাল দিয়ে দেই, জেনে বুঝে দোকানের খারাপ জিনিসটাই আমি কাস্টমারকে দিয়ে দিলাম, ওই ব্যক্তির জন্য কি শাস্তি রয়েছে? ইসলামে বেচা কেনার গুরুত্ব অনেক। নিঃসন্দেহে কেনা বেচায় সতর্কতা অবলম্বন না করার ফলে অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করা, অর্থাৎ নিজের পেট হারাম দ্বারা পরিপূর্ণ করার কারণ হতে পারে। তাই সতর্কতা অবলম্বন করে পরিপূর্ণ বিশ্বস্ততার সাথে কেনা বেচা করা খুবই জরুরি। এ বিষয়টির গুরুত্ব এভাবে বলা যায় যে আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো আমাদের অন্তর। আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বশেষ নবী রাসূল হাশেমি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জেনে রেখো নিশ্চয়ই শরীরে একটি রক্তপিণ্ড রয়েছে, যখন তা ঠিক থাকে তখন সম্পূর্ণ শরীর ঠিক থাকে, যখন সেই রক্তপিণ্ড খারাপ হয়ে যায় তখন শরীর খারাপ হয়ে যায়। জেনে রেখো সেই রক্তপিণ্ড হলো তোমার অন্তর।
বুখারী শরীফের হাদিসে মোবারকা। হযরত ওমর বিন সালি রহমতুল্লাহি তাআলা বলেন, একবার আমি হযরত সাইয়েদনা ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি তাআলার কাছে উপস্থিত হলাম। জিজ্ঞাসা করলাম, হে ইমাম, আল্লাহ পাক আপনার উপর দয়া করুন, অন্তর কিভাবে নরম হয়? এই প্রশ্ন শুনে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি তাআলা মাথা মোবারক নত করলেন। কিছুক্ষণ পর মাথা তুলে বললেন, বাবা, হালাল সম্পদ অন্তরকে নরম করে দেয়। হযরত ওমর বিন সালিহ বলেন, প্রশ্নের উত্তর শুনে আমি ফিরে এলাম। পথে হযরত বিশর হাফি রাহমাতুল্লাহি তাআলার সাথে সাক্ষাৎ হলো। তাকে জিজ্ঞাসা করলাম, জনাব, অন্তর কিভাবে নরম হয়? বললেন, আল্লাহর জিকিরের মাধ্যমে। আরজ করলাম, আমি ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহি তাআলার কাছে গিয়েছিলাম। এতটুকু শুনেই হযরত বিশর হাফি রাহমাতুল্লাহি তাআলা খুশি হয় বললেন, বাহ, খুব ভালো। তিনি তোমাকে কি বললেন? আরজ করলাম, ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহি তাআলা বললেন, হালাল খাওয়াতে অন্তর নরম হয়। ইমাম আসলে মূল বিষয়টি বলেছেন, অর্থাৎ মূল কথা হলো অন্তর হালাল রিজিকের মাধ্যমে নরম হয়। হযরত ওমর বিন সালি রাহমাতুল্লাহি তাআলা বলেন, তারপর হযরত আব্দুল ওয়াহাব ওয়ার্রাক রাহমাতুল্লাহি তাআলার সাথে সাক্ষাৎ হলো। তাকে একই প্রশ্ন জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে অন্তর নরম হয়। আরজ করলাম, আমি ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহি তাআলার কাছে গিয়েছিলাম। এতটুকু শুনতেই তার চেহারায় খুশি ভেসে উঠল। বলেন, ইমাম আহমদ তোমাকে কি উত্তর দিলেন? আরজ করলাম, ইমাম বললেন, অন্তরের নম্রতা রয়েছে হালাল রিজিকের মাধ্যমে। হযরত আব্দুল ওয়াহাব ওয়ার্রাক রাহমাতুল্লাহি তাআলা একই কথা বললেন। ইমাম সাহেব আসলে মূল কথা বলেছেন, মূল বিষয়টি তুলে ধরেছেন। প্রকৃতপক্ষে হালাল খাবার ব্যতীত অন্তর কখনো পরিচ্ছন্ন হতে পারে না। ইমামে আজম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি তাআলার অত্যন্ত যোগ্য শিষ্য ইমাম মুহাম্মদ বিন হাসান শাইবানী রাহমাতুল্লাহি তাআলাকে একবার অনুরোধ করা হলো, জনাব, আপনি দুনিয়া বর্জন সম্পর্কে একটি কিতাব লিখে দিন। তিনি বললেন, আমি তো এই বিষয় কিতাব আগেই লিখে ফেলেছি। জিজ্ঞাসা করা হলো, কোন কিতাব? বললেন, কিতাবুল বুয়ু, অর্থাৎ আমার ওই কিতাব যাতে কেনা বেচার বিধান বর্ণনা করা হয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সৎ ও আমানতদার ব্যবসায়ী কিয়ামতের দিন সম্মানিত নবীগণ, সিদ্দিকগণ এবং শহীদগণের সাথে থাকবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিকে, ব্যবসা করার উৎসাহ প্রদান করছেন। আর অপরদিকে ইরশাদ করলেন ওই সকল সৎ ও আমানতদার ব্যবসায়ীরা কিয়ামতের ময়দানে নবীগণ, সিদ্দিকগণ এবং শহীদগণের সাথে থাকবেন। যদি আমরা ব্যবসায়িক হই, সৎ ব্যবসায়ী, তবে কাল কিয়ামতের ময়দানে আমরা এই সকল মহান ব্যক্তিদের সাথে থাকতে পারবো। আর যদি অসৎ ব্যবসায়ী হই, অসৎভাবে ব্যবসা করি, বেচা কেনায় সতর্কতা অবলম্বন না করি, হক আদায় না করি, ওজনে কম দেই, ছিঁড়া টাকা চালিয়ে দেই, ভেজাল মাল দিয়ে দেই, তবে আমাদের হাসর হবে ওই সকল ব্যক্তিদের সাথে যারা ব্যবসা বাণিজ্যকে ভালোবাসত। তিরমিজি শরীফের হাদিসে পাকের মধ্যে রয়েছে, রসুলে পাক সাহিবে লাউলাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন সকল ব্যবসায়ীকে বদকার হিসেবে তোলা হবে, কিন্তু যারা তাকওয়া অবলম্বন করে, নেকি ও কল্যাণ করে এবং সত্য কথা বলে তারা ব্যতীত। এই কয়েক ধরনের লোক ব্যতীত, অর্থাৎ যাদের মধ্যে, যে সকল ব্যবসায়ীদের মধ্যে তাকওয়া আছে এবং নেকি ও কল্যাণের মন মানসিকতা রয়েছে, সত্য বলার ইচ্ছা রয়েছে, এই সকল ব্যবসায়ী বাদে আর সকল ব্যবসায়ীরা কাল কিয়ামতের ময়দানে বদকার হিসাবে তাদেরকে উঠানো হবে। যদি ওই সকল ব্যবসায়ীরা কাল কিয়ামতের ময়দানে বদকার হিসাবে উঠে, যারা দুনিয়াতে এক পয়সা অর্জন করার জন্য একটু ধোঁকাবাজি করত, হয়তোবা 100 টাকা বাঁচানোর জন্য মানুষকে ধোঁকা দিত, মানুষকে ঠকাতো, বিভিন্নভাবে আজ মানুষ মানুষকে ধোঁকা দিচ্ছে, ক্রেতাকে ধোঁকা দিচ্ছে, কিন্তু ওলামা একরাম বলেন সে মূলত ক্রেতাকে ধোঁকা দিচ্ছে নয়, অপর মুসলমানকে ধোঁকা দিচ্ছে নয়, বরং সে নিজেই ধোঁকা খাচ্ছে। কেননা দুনিয়াতে হয়তো বা সে দেখতে পারে, বুঝতে পারে এটাই যে আমি কিছু ইনকাম করলাম ধোঁকাবাজির মাধ্যমে, কিন্তু কাল কিয়ামতের ময়দানে তার এর শাস্তি ভোগ করতে হবে। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ পাকের সর্বশেষ নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক ওই ব্যক্তির প্রতি রহমত করুন যখন সে বিক্রি করে, ক্রয় করে এবং দাবি করে, তখন নম্র হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিদের জন্য দোয়া দিয়েছেন, আল্লাহ তাআলা তাদের উপর রহমত নাজিল করুক যখন সে বিক্রি করে, ক্রয় করে এবং দাবি করে, তবে নম্র ভাষায় করে। বিক্রি করতে গেলেও নম্র ভাষা, ক্রয় করতে গেলেও নম্রতা, আর দাবি করতে গেলেও নম্রতা। বিক্রির সময় নম্র হওয়ার অর্থ হলো গ্রাহককে কম বা খারাপ জিনিস দেওয়ার চেষ্টা না করা। ক্রয়ের সময় নম্র হওয়ার অর্থ হলো যথাযথ মূল্য নির্ধারণ করা ও ভালোভাবে পরিশোধ করা। ব্যবসায়ী যেমন দোকানদার বিরক্ত না করা। দাবির ব্যাপারে নম্র হওয়ার অর্থ হলো যখন সে কারো কাছে টাকা পায় তখন নম্রতার সাথে চাওয়া এবং অপারগ ঋণগ্রস্তকে সময় দেওয়া, তার প্রতি সংকীর্ণতা না দেখানো। যার মাঝে এই তিনটি গুণ একত্রিত হবে সে আল্লাহ পাকের মকবুল বান্দা।
আর এই তিনটা কাজেই যেন আমাদের বেশি দুর্বলতা রয়েছে, এই তিনটি জায়গাতেই আমাদের দুর্বলতা বেশি। আর যদি আপনি নিজে একজন ব্যবসায়ী হন তো আপনার জন্য এটা। এখানে একটি শব্দ খুব চমৎকার বলা হয়েছে যে যখন আপনি বেচা কেনা করেন তো মূল্যটাকে নির্ধারণ করা, মূল্যটা নির্ধারণের ব্যাপারে 2-3 দিন আগেই, মূল্যটা নির্ধারণের ব্যাপারে কিছুদিন পূর্বে কেবলা শাইখে তরিকাত আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়ার চমৎকার এক ডকুমেন্টারি, এক পয়গাম আমরা পেয়েছি। তিনি সুন্দর প্রশ্নের উত্তর দিয়েছেন যে আমরা কি মূল্য নির্ধারণ করা ছাড়া বেচা কিনা করব কিনা। এটা একটা শরীয়ী মাসলা। অনেক মানুষ দেখা যায় নির্ধারণ না করেই ফাইনাল করে দেয়, এটা নিষেধ করা হয়েছে। আপনি গাড়িতে উঠবেন, আগে ভাড়াটা নির্ধারণ করে নেন। আপনি রিক্সায় উঠবেন, আগে ভাড়াটা নির্ধারণ করে নেন। আপনি এক বোতল পানি কিনবেন, তাও আগে দামটাকে নির্ধারণ করে নেন যে কয় টাকা। তো এভাবে দর দাম কষাকষি করার ব্যাপারে কিছু মানুষের প্রবলেম আছে, আবার কিছু মানুষ এটাকে পছন্দ করে। যদি কোনো ব্যক্তি সমাজে এমন যে কোনো কিছু কিনতে গেলে দামাদামি করে, তখন এলাকার আবার কিছু মানুষ তাকে ভিন্ন দৃষ্টিতে দেখে। তার কারণ হলো গিয়ে যদি কোনো ব্যক্তি দামাদামি করে কেনা বেচার সময়, তখন তাকে কৃপণ বলা হয়। কিন্তু এটা সুন্নাতে হাসাইন, সুন্নাতে হোসাইন, ইমাম হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর অভ্যাসে মোবারকার মধ্যে, ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহুর অভ্যাসে মোবারকার মধ্যে কোনো কিছু বেচা কেনা করতে হলে, কোনো কিছু কিনতে হলে তারা দাম নিয়ে কষাকষি করতেন, বারবার জিজ্ঞাসা করতেন কম হবে কিনা, বা এটার কত দাম, এটার কত দাম। আমাদেরও এমন চিন্তা ভাবনা রাখা উচিত, কেন এটা একটা ভালো একটা পন্থা। এতে করে ক্রেতা এবং বিক্রেতা কেউ ঠকবেও না এবং হয়তো বা কেউ ধোকাও খাবে না। এখন আমরা দাম না জিজ্ঞাসা করেই পাকাপোক্ত করে নেই বা কিনে নেই। উচিত হলো দামাদামি করা, হোক সেটা নিত্য প্রয়োজনীয় বস্তু, আর একই প্রাইস চলছে, একই রেট চলছে, তারপর আপনি জিজ্ঞাসা করেন ভাই 2 টাকা কম হবে কিনা, যদি বলেন না তো নিয়ে নেন, আপনি অসুবিধা নেই ভাই, দিয়ে দেন আমাকে। মুচকি হাসি দিয়ে সুন্দরভাবে জিজ্ঞাসা করেন, কে জানে হয়তোবা আপনাকে কমে দিতেও পারে। কিন্তু এই অভ্যাসটা আমাদের মধ্যে নেই। আবার অনেকে এই ব্যাপারটাকে একটু খারাপ দৃষ্টিতে দেখে যে কেমন মানুষ 1 কেজি আলু কিনতে এসে তাও বারবার জিজ্ঞাসা করছে কয় টাকা কেজি। এভাবে কষাকষি করে, এটা ইসলামই আমাদেরকে শিখাচ্ছে। যখনই কোনো কিছু কিনো তোমরা তখন এভাবে জিজ্ঞাসা করে নাও, দামটাকে জিজ্ঞাসা করে নাও, বা যদি সম্ভব হয় কমিয়ে নাও, তো অসুবিধা তো নেই, যেহেতু এটা ইসলাম সাপোর্ট করছে। তো এভাবে করাটা আমাদের উচিত। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি তাআলা আলাইহি তিনি বলেন, ব্যবসায় সত্য পথে চলা নিয়মিত নফল ইবাদত করার চাইতে বেশি কঠিন। এক বুজুর্গ রহমতুল্লাহি তাআলা বলেন, সৎ ব্যবসায়ী আল্লাহ পাকের কাছে ইবাদত গুজারের চেয়ে উত্তম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দিক। কাল কিয়ামতের ময়দানে যদি আমরা অনুশোচনা করতে না চাই, তবে আমরা যেন ভেজাল থেকে নিজেকে বের করে নিয়ে আসি। যেভাবে ফজিলতের কথা শুনলাম, একজন সৎ ব্যবসায়ী, নিষ্ঠাবান ব্যবসায়ী, সত্য ব্যবসায়ী আল্লাহ তার রাসূলের কত প্রিয় হয়ে থাকে। যদি আমরাও চাই যে আল্লাহ তার রাসূলের প্রিয় ব্যক্তি হতে বা বান্দা হতে বা উম্মত হতে, তবে আমাদের উচিত কি আমরাও যেন নিজের ব্যবসার দিকটাকে ক্লিয়ার রাখি, সৎভাবে ব্যবসা করার চেষ্টা করি। আজকাল বিভিন্ন দিক পাবেন মানুষকে ধোকা দেওয়ার জন্য মানুষ বেছে নিয়েছে। আগে তো পালা ছিল, ওজন করে দিত, যে পাশে ক্রেতার পণ্য থাকতো ওই পাশের পালার নিচে এমন কিছু লাগিয়ে দেওয়া হতো যেন সেটা ওজনে ভারী হয়। এখন আবার ডিজিটাল পালা বের হয়েছে, আগে থেকেই সেট করা থাকে, প্রাইসও দেওয়া থাকে, সেখানে ওজনও বেশি কম করতে পারে মানুষ, এটার মধ্যেও চলে আসছে। এরপরে আরও দেখা যায় আপনার আগে থেকে প্যাকেট করা থাকে নষ্ট খাবারগুলো, বাসি খাবারগুলো প্যাকেট করা থাকে, যখন ক্রেতা আসে তার সামনে ভালো খাবারটা প্যাকেট করে, এরপর আগের যে প্যাকেট করা আছে ওটাকে দিয়ে তাকে বিদায় করে দেয়। ক্রেতা যখন ঘরে যায়, ঘরে গিয়ে দেখে তো আমাকে খারাপটা দেওয়া হয়েছে, তখন ক্রেতা ফেরত আসলেও তার সাথে ভালো ব্যবহার করে না। এরপরে কাপড় কেনার সময় তার সামনেই যে সে যেটা পছন্দ করলো সেটাকে প্যাকেট করে, এরপরে যখন তার হাতে দিবে তখন এমনভাবে এমন কিছু করে তারা, দোকানদাররা, অসৎ ব্যবসায়ীরা হাত পরিবর্তন করে ছিঁড়া খারাপ একটা কাপড় তাকে দিয়ে দেয়। যখন চেঞ্জ করতে আসে সেটাকে তার সাথে দুর্ব্যবহার করা হয়। এভাবে করে গোস্তের দোকানে যান, তেলের দোকানে যান, চালের দোকানে যান, আলুর দোকানে যান, ফলের দোকানে যান, যেখানে যাবেন না কেন আপনি যদি সৎ ব্যবসায়ী পেয়ে যান তো তার জন্য সালাম, তার জন্য দোয়াও করেন যে একজন সৎ ব্যবসায়ী পেয়ে গেছি, যিনি আল্লাহ তার রাসূলের মকবুল পছন্দনীয় ব্যক্তি। আর যদি অসৎ ব্যক্তির পাল্লায় পড়ে যায় মানুষ, তখন ধোকাই ধোকা খেয়ে বসে। অনেক আছে, বাংলাদেশের রিপোর্টে দেখেন, বিশ্বের রিপোর্টে দেখেন যে এমন অসৎ ব্যবসায়ীরা মানুষকে কিভাবে ধোকা দিচ্ছে আর মানুষ কিভাবে তাদের থেকে প্রতারণার শিকার হচ্ছে মানুষ। আর এই সকল ব্যক্তিরা কাল কিয়ামতের ময়দানে অনুশোচনা করবে, হায় আমি 1 কেজি আপেল বিক্রি করতে গিয়ে যদি এই 10 টাকার লোভ না করতাম, অর্থাৎ 10 টাকার জন্য আমি মানুষকে ধোকা না দিতাম, আজ কিয়ামতের ময়দানে এত বড় বড় অমুসলিম ব্যবসায়ীদের সাথে আমার উঠতে হতো না। যে সকল অমুসলিম ব্যবসায়ীরা ব্যবসার কাজের মধ্যে মানুষকে ধোকা দিত, কাল কিয়ামতের ময়দানে এই দুনিয়াতে যারা ধোকা দিচ্ছে ব্যবসা করতে গিয়ে, কাল কিয়ামতের ময়দানে তাদের সাথে উঠবে আর সেখানে আফসোস করবে, হায় আমার পাশের দোকানদার ভাই সৎভাবে ব্যবসা করত, আমিও দেখতাম, সে আমাকে বুঝাতো, ভাই আপনি ব্যবসার মধ্যে এভাবে কারচুপি করিয়েন না, আমাকে বুঝাতো, কিন্তু আমি বুঝতাম না।
আজ সে আমার সামনে দিয়ে জান্নাতে চলে যাচ্ছে, আর আমি বড় বড় অমুসলিমদের সাথে আজ পড়ে আছি। এই জন্য কাল কিয়ামতের ময়দানে অনুশোচনা করে কোনো লাভ হবে না। কিন্তু সেই অনুশোচনাটা যদি আমরা এই দুনিয়াতে করতে পারতাম, যদি সেই মন মানসিকতা আমাদের এখানে তৈরি হতো, তবে হয়তো আল্লাহ তাআলার দয়ায় আমাদের দুনিয়াও ভালো হতো আর আখেরাতও ভালো হতো। আল্লাহ তাবারক ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে অনুশোচনা করা থেকে বিরত রেখে সেখানে আল্লাহ তাআলা হেফাজত যেন আমাদের দান করেন। যা পৃথিবীতে পেয়েছি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে সঠিক ব্যবসা, সৎ ব্যবসা, হালালভাবে ব্যবসা করার সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। যে হাদিসে পাক শুনলাম, যারা সৎভাবে ব্যবসা করবে দুনিয়াতে তারা নবীদের সাথে থাকবে, সিদ্দিকিনদের সাথে থাকবে, শহীদদের সাথে থাকবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াতে আমাদেরকে সৎভাবে ব্যবসা করে ওই সকল মোবারক ব্যক্তিদের সাথে যেন আমরা থাকতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আগামী পর্বে আবারও দর্শক ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। ততক্ষণ মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।